মানছি না, মানবো না, মানছি না, মানবো না। SIR মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বৈধ ভোটার বাদ দেওয়া যাবে না, যাচ্ছে না, যাবে না, যাবে না, যাবে না।
SIR এর প্রতিবাদে আজ মেগা michil তৃণমূলের, আর সেই মিছিলে যোগ দিতে naihati থেকে ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল কর্মীরা। মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে কলকাতায় বাংলার গণতন্ত্র বাঁচানোর ডাকে মেগা মিছিলে যোগ দিতে দলে দলে যোগ দিচ্ছে তৃণমূলের কর্মী সমর্থকেরা। নির্বাচন কমিশনের এই SIR কর্মসূচির প্রতিবাদে আজ রাস্তায় শাসক দল। কলকাতা রেড রোডে বি আর আম্বেদকরের মূর্তির পাদদেশ থেকে michil শুরু হয়ে শেষ হবে জোড়াসাঁকো ঠাকুর বাড়ির কাছে, আর সেখানে michil শেষে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই জানা গিয়েছে। কার্যত এবার SIR এর প্রতিবাদে আজ মেগা michil তৃণমূলের, আর সেই মিছিলে যোগ দিতে naihati থেকে ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন একাধিক তৃণমূল কর্মী সমর্থকেরা। আজ মুখ্যমন্ত্রীর ডাকে কলকাতায় বাংলার গণতন্ত্র বাঁচানোর ডাকে মেগা মিছিলে পা দিতে দলে দলে যোগ দিচ্ছে তৃণমূলের কর্মী সমর্থকেরা। এই বিষয়ে এদিন naihati পৌরসভার পৌরপ্রধান তিনি কি বলেছেন শুনবো।
SIR মানেই তো মনে হচ্ছে এনআরসি, SIR মানেই তো মনে হচ্ছে সিএ। তার কারণ ভারতবর্ষের বাংলার মানুষকে নতুন করে প্রমাণ দিতে হচ্ছে সে ভারত বাংলার নাগরিক কিনা, ভারতবর্ষের নাগরিক কিনা। যাদের ভোটে নরেন্দ্র দামোদর দাস মোদী, অমিত শাহ নির্বাচিত হলেন, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী হলেন, আজকে তাদের নতুন করে ভারতবর্ষের নাগরিক কিনা সেটা প্রমাণ দেওয়ার জায়গায় ফেলে দিয়েছে। আমরা তো মনে করি SIR মানি সিএ করা, কার্যকরী করা। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তায় নামছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামছেন, পার্থ ভৌমিক রাস্তায় নামছেন, সমস্ত নেতৃত্ব রাস্তায় নেমে আমরাও আজকের মিছিলে যাচ্ছি। আমাদের কর্মীরা বেরিয়ে গেছে, আমি একটু পরে বেরিয়ে যাব।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুফল মজুমদার। সুফল, কলকাতার উদ্দেশ্যে ইতিমধ্যে রওনা দিচ্ছে তৃণমূল কর্মীরা, বিস্তারিত জানাও।
দেখো দেখো অন্তরা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির ডাকে আজ কিন্তু SIR বিরোধিতা করে এবং বাংলার গণতন্ত্র রক্ষার বাঁচানোর জন্য আজকে কিন্তু কলকাতাতে একটি মেগা মিছিলের ডাক দেওয়া হয়েছিল। সেই মিছিলে যোগ দিতে কিন্তু নয়া স্টেশন থেকে শুরু করে এবং বিভিন্ন জায়গা থেকে কলকাতার উদ্দেশ্যে ট্রেনে করে একাধিক তৃণমূলের নেতা কর্মীরা কিন্তু রীতিমধ্যে রওনা দিয়েছেন। যদিও এই বিষয়ে naihati পৌরসভার যে চেয়ারম্যান রয়েছেন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি ASHOKCHATTERJEE বলেন যে SIR নিয়ে বাংলা মানুষ আতঙ্কে ভুগছে, তার পাশাপাশি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বলেন যে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছেন বাংলায়, সেটা কিন্তু সেই জিনিস করতে পারবে না বলে এমনটা জানাচ্ছেন কিন্তু naihati naihati র যে পৌরসভার চেয়ারম্যান অশোক চ্যাটার্জি। অন্তরা।
ধন্যবাদ সুফল। SIR এর প্রতিবাদে আজ মেগা michil তৃণমূলের, আর সেই মিছিলে যোগ দিতে naihati থেকে ট্রেনে করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল কর্মীরা। SIR এর কর্মসূচির প্রতিবাদে আজ রাস্তায় শাসক দল। আজ মিছিলের শেষে কলকাতায় বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.